মধুপুর জাতীয় উদ্যান এর ঔষধি বনায়ন টাঙ্গাইল জেলার উত্তরে, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে অবস্থিত। টাঙ্গাইল সদর থেকে প্রায় ৪৭ কিলোমিটার দূরে, ঢাকার কেন্দ্র থেকে প্রায় ১২৫ কিলোমিটার উত্তরে। লাল মাটির উঁচু নিচু পাহাড় আর ছোট ছোট বাইদ, নিচু আবাদি জমি, নানা গাছগাছড়ায় সজ্জিত টাঙ্গাইলের মধুপুর বনাঞ্চল। এ বনে এক সময় নানা বৃক্ষরাজির সমাহার ছিল, ছিল না ভেষজ উদ্ভিদেরও কোন অভাব। ছিল বন্য প্রাণীদের অভয়ারণ্য। দিন গড়ানোর সঙ্গে সঙ্গে বনের কাঠ পাচারের সাথে পাল্লা দিয়ে ভেষজ গাছগাছড়াও হারিয়ে যেতে থাকে। ফলে বন বিভাগ ভেষজ বাগান গড়ে তোলার উদ্যোগ নেয়। বন বিভাগের মালবিকা ভেষজ উদ্যানের সুফল এখন পাহাড়ি জনগোষ্ঠীর ঘরে ঘরে। সরেজমিনে গিয়ে খোঁজ নিয়ে জানা গেছে, শাল, গজারি, সেগুন, বহেরা, গাদিলা, গামারি, পিতরাজ, বানরনরি, কানাইডিঙ্গা, আমলকি, আনাইগোটা, ভাটি ফুল সহ ভেষজ উদ্ভিদে ভরপুর ছিল মধুপুর বনাঞ্চল। পাহাড়ে বসবাসরত নৃতাত্ত্বিক জনগোষ্ঠী গারোদের হরেক রকম খাবারের বৈচিত্র্য ছিল এ বনের ভেষজ উদ্ভিদ। গারো সম্প্রদায়ের লোকেরা বনের গহীন থেকে বড় বড় গাছের মাঝখানে গজিয়ে ওঠা পাহাড়ি আলু সংগ্রহ করে খাদ্যের যোগান পেত। দেশ বিদেশের কবিরাজরা এ বন থেকে নানা ভেষজ উদ্ভিদ সংগ্রহ করে রোগীর সেবা করত। বনের ভেষজ উদ্ভিদই এতদাঞ্চলের মানুষের রোগমুক্তির একমাত্র মাধ্যম ছিল। আধুনিক চিকিৎসা সেবা পৌঁছার আগে যুগ যুগ ধরে পাহাড়ে বসবাসরত মানুষরা ভেষজ চিকিৎসা নিয়ে সুস্থতা লাভ করত। কালের পরিক্রমায় ধীরে ধীরে বনের গাছগাছালি নিধন করে বসতি গড়ার ফলে বন সংকুচিত হতে থাকে। একই কারণের পাশাপাশি কতিপয় কবিরাজ ভেষজ উদ্ভিদ গোড়াসহ উঠিয়ে নিতে থাকায় কমতে থাকে ভেষজ উদ্ভিদ। ভেষজ চিকিৎসা জনপ্রিয় হওয়ার পেছনে মধুপুর বনের বিশেষ ভূমিকা রয়েছে। ভেষজ বৃক্ষাদি ব্যতীত ভেষজ চিকিৎসা, ভেষজ ওষুধ তৈরি অসম্ভব। পাহাড়ের নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর ভেষজ চিকিৎসার দিকে খেয়াল রেখে টাঙ্গাইল বন বিভাগ মধুপুরের বিলুপ্ত প্রায় ভেষজ উদ্ভিদের বাগান সৃজন করেছে। ওই বাগানের সুফল পেতে শুরু করেছে পাহাড়ি মানুষ। টাঙ্গাইল বন বিভাগ সূত্রে জানা যায়, মধুপুর গড়াঞ্চলে বসবাসরত উপজাতি জনগোষ্ঠীর ভেষজ চিকিৎসার যোগান দিতে ভেষজ উদ্ভিদের উৎপাদন বৃদ্ধি ও সংরক্ষণের জন্য ২০০৩ সালের ৪ জুলাই মধুপুরের চারালজানি রেঞ্জের বেরিবাইদ মৌজার জলছত্র এলাকায় ভেষজ উদ্যান করা হয়। চারালজানি রেঞ্জের আয়তন ৫৮৮০.৪৬ হেক্টর।
প্রাকৃতিক, সামাজিক, ভেষজ উদ্যান ছাড়াও বেত, বাঁশ, উডলট, আগর ও শাল কপিস এ রেঞ্জের অন্যতম গাছ। টাঙ্গাইল ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়কের পাশে গড়ে তোলা ওই বাগানের নাম দেওয়া হয়েছে মালবিক ভেষজ উদ্যান। উদ্যানে ২০০২ থেকে ৩ অর্থ বছরে ৩ হেক্টর জমিতে ভেষজ উদ্ভিদ চাষ করা হয়। উদ্যানের গাছ বৃদ্ধি ও গাছের অবস্থা ভালো হওয়ায় ২০০৩ থেকে ৪ অর্থবছরে আয়তন বাড়িয়ে ৪ হেক্টর জমিতে ভেষজ গাছ লাগানো হয়। এভাবে ২০০৪ থেকে ৫ অর্থবছরে ৬ হেক্টর ও ২০০৫ থেকে ৬ অর্থবছরে ৭ হেক্টর জমিতে ভেষজ বাগান করা হয়। সব মিলিয়ে মালবিকা ভেষজ উদ্যানে ২০ হেক্টর জমিতে ভেষজ গাছগাছড়ার বাগান গড়ে তোলা হয়েছে। সৃজিত ভেষজ উদ্যানের গাছগাছড়ার মধ্যে রয়েছে আমলকি, হরিতকি, বহেরা, নিম, অর্জুন, নিশিন্দা, মহুয়া, নাগেশ্বর, উলুটকম্বল, বকুল, সোনালু, চন্দন, আগর, আমরা, জলপাই, খারাজরা, পিতরাজ, পেয়ারা, জাম, তেঁতুল, বেল, কালমেঘ, বাসক, হাতিসুর, চম্পাফুল, পিপুল, আকন্দ, ঘৃতকাঞ্চন, কেউক্লা, মেহেদি, নয়নতারা, শতমূল, চাপালিশ, অশোক, শেফালি, চালতা, সর্পগন্ধা, পাথরকুচি, তুলসী, ধুতুরা, তেজপাতা, জাম্বুরা, ঢাকি জাম, কুম্বি, ঘেউয়া, গর্জন, হৈমি, কন্যারি, পুত্রঞ্জীব, গোলাপ জাম, দুধকচু, আতা, কদবেল, কামরাঙ্গা, বার্মা শিমুল, লটকন, কালেন্দ্রা, সিভিট, কানাইডিঙ্গা, পান, খয়ের, অনন্তমূল, গন্ধাসাগর, আগুনসর, নীলমণি, অড়হর প্রভৃতি। এ অর্থবছরে সৃজিত ভেষজ বাগান পরিপক্ক বাগানের রূপ নিয়েছে। উদ্যানের ভেষজ গাছের সুফল পাহাড়ি জনগোষ্ঠী পেতে শুরু করেছে বলে বন বিভাগের স্থানীয় কর্মকর্তা কর্মচারীরা জানিয়েছে। এই বন থেকে আপনারা মহামূল্যবান ঔষধি সামগ্রী সংগ্রহ করতে পারবেন। মধুপুর রেঞ্জের চারালজানি ভিটের জলছত্র এলাকার মালবিকা ভেষজ উদ্যানে সরজমিনে গিয়ে দেখা যায়, টাঙ্গাইল ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়কের পূর্ব পাশে মালবিকা ভেষজ উদ্যানের অবস্থান। উদ্যানে নানা নাম ও জাতের ভেষজ উদ্ভিদে ভরপুর। হরেক প্রজাতির ভেষজের কারণে উদ্যানে গুণাগুণ ও সৌন্দর্য অনেকাংশে বেড়েছে। দেখে মনে হয় কেউ সবুজের চাদর বিছিয়ে দিয়েছে। সে এক মনোলোভা দৃশ্য। আগে লাগানো ভেষজ চারাগুলো বড় হয়ে বৃক্ষের রূপ নিয়েছে। বৃক্ষগুলো ফুল ফল দেওয়া শুরু করেছে। উদ্যানে প্লট আকারে প্রজাতি ভেদে বাগানের বিন্যাস করা হয়েছে।
ফলে স্থানীয়রা প্রয়োজনীয় গাছটি সহজেই হাতের কাছে পেয়ে যাচ্ছে। ওই অঞ্চলে বসবাসরত পাহাড়ি জনগোষ্ঠী ও বাঙালিরা জানায়, বন বিভাগের মালবিকা উদ্যানের ফুল, ফল, লতা পাতা, ছাল বাকল ইত্যাদি সংগ্রহ করে তারা কবিরাজি ওষুধ তৈরি করে চিকিৎসা সেবা পাচ্ছে। এছাড়া আশপাশের বিভিন্ন এলাকার মানুষ ওই বাগানের সুবিধা নিতে ছুটে আসছে। কেউ কেউ আবার বীজ সংগ্রহ করে জাত সংরক্ষণ করছে। নিজেদের আঙিনায় চাষ করে সুবিধা পাচ্ছেন। মধুপুর রেঞ্জের রেঞ্জ কর্মকর্তা জামিলুর রহমান জানান, আমাদের মধুপুর রেঞ্জের চারালজানি ভিট এলাকায় বন বিভাগ থেকে বিভিন্ন প্রজাতির ভেষজ গাছ লাগানো হয়েছে। এখন অনেক বড় হয়ে গেছে। ইতিমধ্যে এর সুফল পাহাড়ি অঞ্চলে বসবাসরত জনগোষ্ঠীরা পাচ্ছে। ভেষজ বাগান বৃদ্ধি করতে প্রতি বছরই নতুন নতুন ভেষজ গাছের বাগান তৈরি করা হচ্ছে।